The digital এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র, বাংলা বিষয়ের প্রশ্নপত্র দু হাজার উনিশ সালের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দু হাজার উনিশ সালের বাংলার যে এমসিকিউ এসসিকিউ প্রশ্ন ছিল সেই প্রশ্নপত্রের সঠিক সমাধান তোমরা অবশ্যই দেখে নাও। ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। চলো দেখতে থাকো। প্রথমে সতেরোটা এমসিকিউ প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? এই প্রশ্নটা তোমরা দেখে বুঝতে পারছো যে জ্ঞানচক্ষু গল্পের থেকে নেওয়া হয়েছে। যে কোনো গল্প আর কবিতার এমসিকিউ প্রশ্নগুলো ঠিক করার একটাই পদ্ধতি, তোমরা অবশ্যই গল্প কবিতাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। গল্প কবিতা যদি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, যে বাংলা বিষয়ে সতেরো নম্বর এমসিকিউ প্রশ্ন থাকে, তোমরা সতেরোতে সতেরো পেতে চলেছো। আর এই যে পত্রিকা গল্প কবিতাগুলো, গল্পগুলোর যে কোনো পত্রিকার নাম, কোনো বয়স থাকে, এই জিনিসগুলো ভালো করে দেখো। আর কোন কাব্যগ্রন্থ থেকে কবিতাগুলো যেমন নেওয়া হয়েছে, কবির আসল নাম কি, ছদ্মনাম কি, এই বিষয়গুলো পড়ো। এই ধরনের বিষয় থেকে প্রত্যেকবার এক দুটো প্রশ্ন থাকে। প্রথম প্রশ্ন কি, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? ধ্রুবতারা, শুকতারা, সন্ধ্যাতারা, রংমশাল। এই দেখবে তিনটা নাম একই রকম, ধ্রুবতারা, শুকতারা, সন্ধ্যাতারা। এটা সঠিক উত্তর হবে সন্ধ্যাতারা। নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, এই প্রশ্নটা নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। সাত নং ডাউন প্যাসেঞ্জার, পাঁচ নং ডাউন প্যাসেঞ্জার, সাত নং আপ প্যাসেঞ্জার, পাঁচ নং আপ প্যাসেঞ্জার, সাত নং ডাউন প্যাসেঞ্জার। অপূর্বর পিতার বন্ধু হলেন, এই যে পথের দাবি গল্পের প্রধান চরিত্র অপূর্ব, অপূর্বর পিতার বন্ধুর নাম কি? জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। নিমাইবাবু। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? পায়ের দাগ, কাঠকয়লা, গোলাপি গাছ, প্রাচীন জল তরঙ্গ। কাঠ কয়লা, এটা অসুখী একজন কবিতার থেকে নেওয়া হয়েছে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা। দয়াময় দেবতার প্রতি, কবির সঙ্গীতের প্রতি, নিজের প্রতি, ধরিত্রীর প্রতি, নিজের প্রতি। স্রষ্টা মানে সৃষ্টিকর্তা যে সৃষ্টি করছেন, সৃষ্টি করে নিজে সন্তুষ্ট হতে পারছেন না, তাই নিজের প্রতি তার অসন্তোষ। কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? একটু আগেই বললাম যে কবিতাগুলো পড়বে, কবিতার পাশাপাশি তার কাব্যগ্রন্থর নাম জেনে জেনে রাখা ভালো। এবং এই যে কবির, যে কোনো কবির কবিতাটা পড়বে, সেই কবির দু একটা কাব্যগ্রন্থের নাম মনে রাখবে। বাবরের প্রার্থনা, অগ্নিবীণা, রূপসী বাংলা, পাতার পোশাক, পাতার পোশাক। পরে প্রশ্ন দেখো কি বলছে, রাজশেখর বসুর ছদ্মনাম কি? বনফুল, শ্রীকণ্ঠ, পরশুরাম, রূপদর্শী। পরশুরাম। শ্রীপান্থ হলো নিখিল সরকার।
বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরেকটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? এই যে বাংলা যে বাংলা বিষয়ে যে বৈজ্ঞানিক প্রবন্ধ বাংলা ভাষায় লেখা হবে তার একটা দোষের মধ্যে প্রাবন্ধিক বলেছেন যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। চীনারা চিরকাল লেখার জন্য ব্যবহার করেছেন তুলি, ব্রোঞ্জের শলাকা, হাড়, নল, খাগড়া। তুলি। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক কি বলে? প্রথম ব্যাকরণ যে প্রথম পার্টটা রয়েছে তোমাদের ক্লাস টেনে, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্কে কি আমরা কি বলি? কারক। যেমন ধরো রাম স্কুলে যায়, এই যে যায় ক্রিয়াটার সঙ্গে রামের যে সম্পর্ক, এটা কারকের সম্পর্ক। কোন কারক? কর্তৃকারক। কারক। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নিম্নলিখিত পদটি সম্বোধন পদ, কর্তৃকারক, সম্বন্ধ পদ, নিমিত্ত কারক। অনেকে মনে করবে কর্তৃকারক তপন আছে, কর্তার কথা বলছে, কিন্তু কর্তৃকারক নয়। কারণটা কি দেখো, মার্বেল হয়ে গেল, গেল, এই গেল ক্রিয়াটা কে করছে? চোখ। চোখ এখানে কর্তা, চোখের সঙ্গে তপনের সম্বন্ধ আছে। চোখটা কার? তপনের। যখনই দেখবে একটা কর্তার সঙ্গে কোনো পদের সম্বন্ধ রয়েছে এবং কার বিভক্তি রয়েছে, কার দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে, চোখ কার? তপনের। এই যে তপন হলো সম্বন্ধ পদ, মানে কর্তার সঙ্গে তপনের সম্বন্ধ রয়েছে, তাই এটা সম্বন্ধ পদ। পরে বারো নম্বর, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ এবং পরপদের কর্ম অর্থ প্রাধান্য পায় তাকে কি বলে? আমরা জানি পরপদের অর্থ প্রাধান্য কর্মধারয় তৎপুরুষ সমাসে হয়। এই উভয়টা দুইটাই যদি বিশেষ হয় তাহলে সেটা হবে কর্মধারয় সমাস। পরের প্রশ্ন দেখো কি আছে তেরো নম্বর, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন। কৃত্তিবাস, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? কৃত্তিবাস। ব্যাস বাক্য কি করলে কি হবে? কৃত্তিতে আবাস যার, কৃত্তিতে আবাস, আবাস যার, এখানে কৃত্তিকেও বোঝাচ্ছে না বাসকেও বোঝাচ্ছে না, কৃত্তিতে আবাস যার সেই ব্যক্তি অন্য একজনকে বোঝাচ্ছে। তৃতীয় একটা পদের অর্থ প্রাধান্য পেলে কি হয়? বহুব্রীহি সমাস। যেমন বিনা পানি বিনা পানিতে যার, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত। বাক্যটি কোন শ্রেণীর? আমাদের মধ্যে যারা আর তারা, যারা আর তারা থাকলে কি হয়? জটিল বাক্য। বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি, এই যে বেড়াল, একটা বেড়ালের গলায় ঘন্টাতে কে বাঁধবে, এটা সন্দেহসূচক বাক্য হবে। কি বলছে? প্রশ্নবাচক, সন্দেহবাচক, সন্দেহবাচক বা সন্দেহসূচক। ক্রিয়া অর্থ প্রাধান্য পায় কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য। কর্তৃবাচ্য থেকে কর্তার প্রাধান্য, কর্মবাচ্যে কর্মে প্রাধান্য, আর ভাববাচ্যে ক্রিয়া প্রাধান্য। তাহলে ভাববাচ্য, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটি কর্তৃবাচ্যের রূপ কি? তার টিকিট কেনা হয়নি, তিনি টিকিট কেনেননি, তার দ্বারা টিকিট কৃত হয়নি, তিনি বিনা টিকিটে চলেছেন, তিনি টিকিট কেনেননি, মানে এই যে তিনি কেনেননি কাজটা কে করছে? তিনি, এটা কর্তৃবাচ্য হয়ে গেল, কর্তার প্রাধান্য পাচ্ছে, এটা ছিল ভাববাচ্যে।
সতেরোটা এমসিকিউ প্রশ্ন গেল। এবার এসএকিউ প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন কি আছে? গল্পের থেকে যে যে কোনো পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, পাঁচটি প্রশ্নের মধ্যে যে কোনো চারটি প্রশ্ন উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, অদল বদলের গল্প গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? এই যে অদল বদল, অদল বদল গল্পটার নাম অদল বদল, অদল বদল গল্পের অমৃত ও ইসাবের নাম, তারা যে জামা অদল বদল করলো তখন থেকে তাদের নাম ছড়িয়ে গেল যে অদল বদল। গ্রাম প্রধানের কানে গেলে তখন তিনি ঘোষণা করলেন অমৃত অদল, ইসাব বদল, এই দুটো নাম ঘোষণা করলেন। সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা। বহুরূপী কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বহুরূপী কাকে বলে? যিনি বহুরূপ ধারণ করে মানুষকে আনন্দ দেন তাকে বহুরূপী বলে। ভ্রাম্যযাত্রায় ট্রেনে অপূর্বের কে কে সঙ্গী হয়েছিল? অপূর্বের সঙ্গী একজন ব্রাহ্মণ পিয়াদা আর আরদালি, ব্রাহ্মণ পিয়াদা আর আরদালি। সূচিপত্রের নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? এই প্রশ্নটা বুঝতে পারছো কোথা থেকে দেওয়া হয়েছে? জ্ঞানচক্ষু গল্প থেকে। সূচিপত্রে নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? সূচিপত্র, সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন শ্রী তপন কুমার রায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। যতজন সাহিত্যিকের গল্প, কবিতা, প্রবন্ধ তোমাদের পাঠ্য রয়েছে অবশ্যই প্রত্যেকের সম্পূর্ণ নামটা জেনে নেবে। তার পাশাপাশি তার তাদের ছদ্মনাম, ছদ্মনাম এবং ধরো এই অসুখী একজন কবিতাটা কার লেখা, কে বাংলায় অনুবাদ করেছেন, এই ধরনের প্রশ্নগুলো থেকে একটা প্রশ্ন আসবেই হান্ড্রেড পার্সেন্ট কম। পরে দেখো কবিতা থেকে প্রশ্ন, ছড়ানো রয়েছে, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, মানে শিশুদের মৃতদেহ। ছদ্মবেশী অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? অভিষেক কবিতা থেকে ছদ্মবেশী অম্বুরাশি সুতা বলতে লক্ষ্মী দেবী কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? লঙ্কার খবর দেওয়ার জন্য এবং ইন্দ্রজিতের প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ দেওয়ার জন্য। সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিল? বক্তা তার সখীদের আজ্ঞা দিয়েছিলেন, এটা তোমাদের কবিতাটার নাম মনে পড়ছে না, সিন্ধু তীরে কবিতার থেকে নেওয়া হয়েছে। সিন্ধু তীরে কবিতায় পদ্মাবতীকে, পদ্মাবতী এবং তার সখীদের দেখে পদ্মা, সমুদ্রকন্যা পদ্মা তার সখীদের আজ্ঞা দিল যে এদের উদ্যানে নিয়ে চলো এবং এদের শুশ্রূষা বা চিকিৎসার ব্যবস্থা করো। অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করে? নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য। প্রলয় বয় আসছে এসে, প্রলয় বহন করে হাসির কারণ কি? এই যে প্রলয় বহন করে যে নবীন আসছে হেসে, হেসে আসার কারণটাই হলো এই নবীন জানে বা এই বিপ্লবীরা জানে এই প্রলয় বা ধ্বংসের মধ্য দিয়ে নতুনের সৃষ্টি হবে, এই নতুন যে সৃষ্টি হবে এটার জন্য সে প্রলয় বহন করে হেসে হেসে আসছে।
পরে দেখো এই প্রবন্ধ থেকে চারটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন কি বলছে? সোনার দোয়াত কলম, সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? সোনার দোয়াত কলম যে সত্যি হতো তা লেখক শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে বুঝতে পেরেছিলেন। দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? দোকানদার লেখক শ্রীপান্থের কাছে কলম বিক্রি করার আগে একটা কলম টেবিলের মধ্যে খুলে জাপানি কলম ছুঁড়ে দিয়ে দেখিয়েছিলেন যে কলমটি তবু আগের মতোই রয়েছে। ছোটবেলায় ছেলেবেলায় রাম রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়েছিলেন? ব্রহ্মমোহন মল্লিক, ব্রহ্মমোহন মল্লিক মল্লিকের। কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল? উনিশশো ছত্রিশ। পরে দেখো ব্যাকরণ থেকে আটটি প্রশ্ন আছে। কি প্রশ্ন? প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন আছে দেখো, বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। বিভক্তি আমরা জানি বিভক্তি সবসময় পদের সঙ্গে জুড়ে থাকে আর অনুসর্গ আলাদাভাবে বসে। আর একটা লেখা যায় বিভক্তির কোনো অর্থ নেই, অনুসর্গের অর্থ আছে। মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, নিম্নলিখিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। মন্দিরে, এখানে প্রশ্ন করো এই যে পুজোর ঘন্টাটা কোথায় বাজছিল, কোথায়, কখন, স্থানকাল পাত্র যদি বোঝায় তাহলে অধিকরণ কারক হয়। এই যে কোথায় মন্দির, মন্দিরে অধিকরণ কারকের এই বিভক্তি, অধিকরণ কারক, অধিকরণ কারকে এ বিভক্তি, রে রে বিভক্তি লেখতে হবে, রে বিভক্তি, এ বিভক্তি, মন্দির, হ্যাঁ এ বিভক্তি হবে, এ বিভক্তি। পরের প্রশ্ন, ব্যাস বাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের নাম লেখো। পিতা ও মাতা লেখো, পিতা মাতা, পিতা ও মাতা সমান সমান পিতা মাতা। এটা কেন দ্বন্দ্ব সমাস? সবসময় মনে রাখবে দ্বন্দ্ব সমাসে দুইটা পদেরই অর্থ প্রাধান্য থাকে। পিতা মাতা বললে পিতা আর শুধু পিতাকে বোঝায় এমনটা নয়, শুধু মাতাকে বোঝায় এমনটা নয়, পিতা মাতা উভয়কে বোঝায়। মেঘে ঢাকা শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। মেঘে ঢাকা, একই রকম ব্যাস বাক্য হবে, মেঘে ঢাকা। এটার মেঘে ঢাকা, এটা সমাসের নাম কি হবে? মেঘে ঢাকা, দেখো এটা হবে অলপকরণ তৎপুরুষ, অলপ তৎপুরুষ সমাস, মেঘে ঢাকা, অলপ তৎপুরুষ। বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও। বিধেয় প্রসারকের একটি উদাহরণ মানে বিধেয়টাকে প্রসারক বলতে বাড়িয়ে লিখতে হবে। কি বলছে?
ধরো একটা বাক্য লিখলাম, প্রথমে বাক্যটা ছিল এরকম, ধরো রাম স্কুলে যায়, এখানে উদ্দেশ্য পদ হলো রাম, বিধেয় পদ স্কুলে যায়, বিধেয়টাকে বড় করতে হবে। রাম সকালে স্কুলে যায়, স্কুলে যায়। দেখো এই যে বিদেহের প্রসারক হয়ে গেল। পরের প্রশ্ন কি আছে? ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। এটা যৌগিক বাক্যে পরিবর্তন করো। ঠিক হিসাবের মতো জামাটি ওর চাই, না হলে স্কুলে যাবে না। ঠিক হিসাবের মতো জামাটি ওর চাই, না হলে স্কুলে যাবে না। কর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তার প্রাধান্য থাকে বা কর্তাই প্রধান তাকে কর্তৃবাচ্য বলে। কর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তার প্রাধান্য থাকে এবং কর্তাই প্রধান, কর্তা অনুসারে ক্রিয়া হয় তাকে কর্তৃবাচ্য বলে। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাব বাচ্যে পরিবর্তন করো। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাব বাচ্যে পরিবর্তন করো। কত নম্বর প্রশ্ন? আট নম্বর প্রশ্ন। দেখো উত্তর কি হবে? তাদের আর স্বপ্ন দেখা হলো না, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তাদের আর স্বপ্ন দেখা হলো না, তাদের আর স্বপ্ন দেখা হলো না। পরে অলপ সমাস কি? যে সমাসে কোনো কিছু লোপ পায় না সেটাই অলপ সমাস। অলপ সমাসকে কীভাবে লিখবো? যে সমাসে সমস্ত পদে সমসমান পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না সমসমান পদের, তাকে অলপ সমাস বলে। মানে যে সমাসে পূর্বপদে পূর্বপদের যে সমসমান পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে অলপ সমাস বলে। সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো। সে তখন যেতে পারবে না, এই নাটাকে হ্যাঁ করতে হবে। কি বলছে? তার পক্ষে তখন যাওয়া অসম্ভব, মানে নাটাকে হ্যাঁ হ্যাঁ লিখবো না, তার পক্ষে তখন যাওয়া অসম্ভব। এই যে নায়ের জায়গায় এখানে এমন একটা শব্দ লিখবে যেটা না বোঝায়, কিন্তু এখানে সরাসরি না বোঝাবে না, এমনটা মনে হবে হ্যাঁ বোঝাচ্ছে, অসম্ভব মানে পারবে না। তো এই ছিল দু হাজার উনিশ সালের মাধ্যমিকের বাংলা বিষয়ের যে এমসিকিউ এসএকিউ প্রশ্নপত্রের সমাধানের ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।